আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন। তাই আজকে আমরা দুই ভাই বাইর হয়ে যাইতেছিলাম কুমিল্লা বীরসিন্দি বাজার। তো বীরসিন্দি বাজারে আমরা যাচ্ছি আমাদের ডেয়ারির জন্য গাভী কিনবার জন্য। আমরা ডেয়ারিতে আরও গাভী উঠাবো, আমাদের আল্লাহ রাইলা 9টা গাভী আছে, আমরা আরও কয়েকটা গাভী কিনবো, এই জন্য আমরা কুমিল্লা গেলাম। আর পাশাপাশি আমরা কিছুটা একটা গারলের খামার করব, ওই চিন্তা ধান্তা করে যে আমরা গারলের কীরকম আইডিয়া রেট কীরকম কি আমরা ওগুলা জানার জন্য বীরসিন্দি বাজার গেলাম। তা বীরসিন্দি বাজারটা মিলে হইলো আপনার প্রতি বুধবারে, কুমিল্লা বীরসিন্দি বাজার মিলে প্রতি বুধবারে। আমাদেরকে এই জিনিসটা কেউ বলে নাই, তাই আমরা নিজেরা নিজেরা একটা সিদ্ধান্ত করে বুধবারেও গেলাম, মঙ্গলবারেও গেলাম। মঙ্গলবারে গেলাম আর বললো যে বুধবারে বাজারটা, তাই আমরা বুধবারে গেলাম। আজকে গেলাম আর দেখলাম অনেক সুন্দর সুন্দর দৃশ্য, অপরূপ, যাইতে কিছু দৃশ্য ভালো লাগছে, তার কারণে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। যারা প্রবাসে থাকেন তারা তো ভাই এগুলা দেখেন না, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য কিছুটা ভিডিও করে রাখলাম। গ্রামের অপর সৌন্দর্য, কুমিল্লাও খুব সৌন্দর্য আছে, যদি আপনি দেখার ইচ্ছা থাকে তাহলে কুমিল্লা আসতে পারে, দেখে যেতে পারেন। তবে কুমিল্লা বাজারটা, বীরসিন্দি বাজারটা মিলে হইলো আপনার প্রতি বুধবারে। তাই আমরা বুধবার আজকে গেলাম, যাইবার পরে যাই দেখলাম যে অনেক গরু বোতান উঠছে ওই জায়গায়, কিন্তু বহুত কিছু উঠছিল। উঠার পরে আমাদের ওই জায়গাতে যাওয়া হয়ে গেছে। যাওয়ার পরে যে আমরা পথে দিয়ে বহুত কিছু দেখলাম, দেখার পরে কই যে একটা ভিডিও করে নিই, ভিডিও করে নিলে ভালো হবে, ভাইয়েরা দেখবে সবাই। তো ফেনী থেকে আমরা গেছিলাম আর কি কুমিল্লা। তো কুমিল্লাতে যাইবার পথে মানে যে বললাম যে একটা ভিডিও করি, ভিডিওটা দেখার পরে সবার কাছে ভালো লাগবে। আর দীর্ঘদিন আমি কিন্তু ইউটিউব চ্যানেলের ভিডিও টিডিও ছাড়ি না বলতে আমার ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইবারও আসে না, তার কারণে আমি ভিডিও ছাড়ি না আর এতটা গুরুত্ব দিই না। কি জন্য আমি করি ডেয়ারিতে কাজ ভাই, শুধু আপনাদেরকে ওই জন্য মানে ডেয়ারিতে কাজ করি হিসেবে আপনাদেরকে ওই বিনোদনটা দিচ্ছি। তাই আমরা অবশেষে চলে আসলাম কুমিল্লা বীরসিন্দি গরু বাজারে। অনেক ঘুরার পরে আমরা দীর্ঘ 1 ঘন্টার পর আমরা চলে আসলাম কুমিল্লার বীরসিন্দি বাজার। আসার পর আমরা কিছু দুধের গাভী ওখানে দেখতেছি এই জায়গায়। এই গাভীটা তারা দাম চাচ্ছে 200 টাকা, 2 লাখ টাকা আর কি, 200 বলে যে 200 আর কি, 2 লাখ টাকা আর কি। এই গাভীটা 2 লাখ টাকা ছাড়ার পর আমরা ঘুরি গাড়ি সব জিনিস ছাইটাই মানে দিয়ে দেখলাম না আমরা রইতো না এটা, আমরা ছাড়ি দিয়ে গেলাম এবার আরেকটার কাছে। তাই এবার আমরা যাইবার পরে এই জায়গা দিয়ে দেখলাম লাল গাভীটা, লাল গাভীটা দেখি লাল গাভীটার আশপাশ দেখে আমাদের ভালো লাগলো না। বিয়ের পরে গেলাম আমরা আরেকটা গাভীর কাছে, যাই দেখলাম যে না তাও হয় না। তারপর আমরা কি করব, একটা চলে আসলাম হলো আরেকটার কাছে। আরেকটার কাছে এসে দেখি এক মুরব্বী চাচা এটা খায় রয়েছে। মুরব্বীরে কইলাম যে এটা কত, কইলো যে এটা তো দাম কত দেওয়া লাগবে? কইলো যে দেন আপনি কত করবেন কন। আর গরু প্রচুর গরু উঠছে আপনার ওই জায়গায় মেলা, এই যে দেখেন বহুত গরু দুধের আবাল টাবাল, মানে আপনি যে রকমের গরু চান ওই রকমের গরু আপনি বীরসিন্দি বাজার পাবেন, কুমিল্লা বীরসিন্দি বাজার। তো ওই রকমের গরু আপনার জন্য এখানে আছে। তো কিন্তু আমরা আমাদের খামারের জন্য কিনবো, তো আমরা এগুলা কিনবো না। কি জন্য কিনবো না? আমাদের এই জন্য ওগুলা খাড়ে না বলতে মানজাতে হয় না, এই জন্য আমরা ওগুলা নিয়ে নিই। আর আমরা চাইছিলাম যে আমাদের ভালো গাভী হলে আমরা নিবো আর কি, ভালো মানে ভালো মান জাতে হলে আমরা নিব।
হ্যাঁ, শাহিওয়ালিকে কিনবো তো।
আর আমি তো আপনাদেরকে আগেই বলছি আমি এই বিপণীতে আরো বছর ছিলাম, তার কারণে আমার কিছু অভিজ্ঞতার কারণে আমি ওই ক্ষেত্রে নিলাম না। তো নিয়ে না নেবার পরে আমরা এবার বললাম যে বাইরে গেলাম যে চলেন আমরা এবার ক্ষুধা লেগেছে, ক্ষুধা লাগছে, আমরা বললাম যে চলেন চাটা খাইলাম। চাটা খাইবার পরে আবার মোবাইল দিয়ে আবার শুরু করে দিলাম ভিডিও।
আস্তে আস্তে।
ভিডিও করে দিয়ে এবার দেখলাম আরেকটা গাভী আসছিল, গাভীটা কিন্তু কাঙ্গরের শহরে ছুটছিল। তারপর আমরা আর কি করবো, এই গাভীটা থুই আবার আরেক দিকে গেছি। যাবার পরে এবার দেখলাম যে আর একটা গরু আছে সামনে, তো এইটার অপর দেখে নিলাম। দেখে নেওয়ার পরে না মিলে না, এইটা দেখছেন কি গরু বলে এগুলো গরু, মানে এগুলো আপনারা দুই একটা গরু পাললে তাই আমরা চলে আসছি।
হ্যাঁ, এটা কি ছয়?
তো অনেক হাঁটাহাঁটির পর আমরা চলে আসলাম ভেড়া গারল কিনবার জন্য। গারল কিনবার জন্য আর আসার পর আমরা জিজ্ঞাসলাম যে গারল বেচবো কে, গারল বেচবো কে, গারলের কোনো লোকে নাই। তারপর আমরা এইগুলা গারল মুলেছিলাম, গারলের দেখলাম প্রচুর দাম। আমার থেকে 5টা গারল চাইছে 1,10,000 টাকা। তার কারণে আমরা গারলও লইন, ছাগলও লইন, গরুও লইন। তারপর আমরা দোনো ভাই আস্তে আস্তে করে বাজার থেকে বাইর হই ভাতগুলো খাই আমরা আবার চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পর আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা যাবো চরে। চরে যাওয়ার পরে আমরা চরে যাবো, চরে যাই আমরা এগুলা গারল কিনে আনবো। গারল কিনে আনার পরে আমরা যে এটা একটা কম রেটে আমরা গারল চরের থেকে আনতে পারবো। অনেক এখানে তো অনেক দাম গারলের, বুঝছেন। এই 5টা গারল আপনার অনেক টাকা চায়, যে 1,10,000 টাকা চায়, তাহলে কি হইলো এটা? এই জন্য বলতেছি আমরা চরে যাবো, চরে যাই আমরা গারল নিয়ে আসবো। আগামী 3 মাসের মধ্যে আপনারা সবাই আমাদের থেকে গারল নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা গারলের খামারও করে ফেলছি, খামারটা আমাদের করা শেষ।